আপনি কি জানেন প্রতিদিন একটি করে আপেল খাওয়ার অভ্যাস আপনার শরীরকে কত রকম রোগবালাই থেকে মুক্তি দিতে পারে? তবে চলুন আজকের ভিডিওতে আপেলের গুণাগুণ এবং এই গাছের চাষাবাদ নিয়ে বিস্তারিত আলোচনা করি। আপেলের গুণাগুণ। আপেল অত্যন্ত পুষ্টিগুণে ভরপুর একটি সুস্বাদু ফল। এতে রয়েছে ভিটামিন সি, ফাইবার এবং অ্যান্টিঅক্সিডেন্ট, যা শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে এবং হজম শক্তি উন্নত করে। আপেল হৃদরোগ ও ডায়াবেটিসের ঝুঁকি কমায় এবং ওজন নিয়ন্ত্রণে সহায়ক। এটি ত্বক উজ্জ্বল করে, মস্তিষ্ককে সুস্থ রাখে এবং দাঁত মজবুত করতে সাহায্য করে। এছাড়াও আপেল শরীরের ক্ষতিকর টক্সিন বের করে প্রাকৃতিক ডিটক্সিফায়ার হিসেবেও কাজ করে। নিয়মিত আপেল খেলে শরীর সুস্থ ও শক্তিশালী থাকে। আপেল গাছের চাষাবাদ। সঠিক স্থান নির্বাচন। প্রথমেই আপেল গাছের জন্য সঠিক স্থান নির্বাচন করা খুবই গুরুত্বপূর্ণ। আপেল গাছ সূর্যের আলো ভালোভাবে পেতে পছন্দ করে, তাই গাছটি এমন একটি জায়গায় রোপণ করুন যেখানে ছয় থেকে আট ঘন্টা সূর্যের আলো পড়বে। মাটি অবশ্যই ভালোভাবে নিষ্কাশনশীল হতে হবে, অর্থাৎ পানি যেন না জমে সেদিকে লক্ষ্য রাখতে হবে। পানি দেয়া। আপেল গাছে প্রচুর পানি দরকার, তবে অতিরিক্ত পানি দেবেন না। মাটির ওপরের স্তর শুকিয়ে গেলে গাছকে পানি দিন, আর গাছের গোড়া যেন কখনো শুকিয়ে না যায় সেটাও নিশ্চিত করতে হবে। সার প্রয়োগ। আপেল গাছের জন্য সঠিক পুষ্টি খুবই গুরুত্বপূর্ণ। প্রতিটি মৌসুমে কমপক্ষে একবার হলেও ভালো মানের সার প্রয়োগ করুন। বিশেষ করে গাছের বৃদ্ধি ও ফলন বৃদ্ধির জন্য নাইট্রোজেন, ফসফরাস এবং পটাশিয়াম সমৃদ্ধ সার ব্যবহার করুন। ছাঁটাই। গাছের স্বাস্থ্য এবং ফলন বৃদ্ধির জন্য বছরে এক বা দুবার ছাঁটাই করা প্রয়োজন। পুরনো বা শুকনো শাখাগুলি কেটে ফেলুন এবং গাছের কেন্দ্রস্থলে পর্যাপ্ত আলো পৌঁছানোর জন্য শাখাগুলির মধ্যে জায়গা রাখুন। রোগবালাই প্রতিরোধ। আপেল গাছেও কিন্তু রোগ ও পোকামাকড়ের আক্রমণ হতে পারে। নিয়মিত গাছটি পরীক্ষা করুন এবং প্রয়োজনে প্রাকৃতিক বা রাসায়নিক কীটনাশক ব্যবহার করুন। তবে রাসায়নিক ব্যবহার করার সময় সতর্ক থাকুন। ফল সংগ্রহ। আপেল গাছের ফল যখন পুরোপুরি পেকে যাবে তখনই ফল সংগ্রহ করুন। সাধারণত আপেল গাছের ফল গ্রীষ্মের শেষে অথবা শরৎকালে পাকে। সঠিক সময়ে ফল সংগ্রহ করতে হবে, তা না হলে ফল ঝরে পড়তে পারে। মূলত এগুলোই ছিল আপেল গাছের যত্ন ও পরিচর্যার কিছু সহজ কৌশল। আপনিও যদি এই কৌশলগুলো মেনে চলেন তবে আপনার আপেল গাছ হবে সুন্দর এবং ফলদায়ক। আর প্রতিদিন একটি করে আপেল খেলে আপনার শরীর থাকবে সুস্থ ও শক্তিশালী। তাই নিয়মিত আপেল খাওয়ার অভ্যাস করে তুলুন। কথায় আছে, an apple a day keeps the doctor away. এটি কিন্তু একদম সত্য একটি উক্তি। আর এমনই সব মজার মজার তথ্য জানতে আমাদের Sororitu Horticulture চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক দিন আর বন্ধুদের সাথেও শেয়ার করুন। আবারও নতুন কোনো এক ভিডিও নিয়ে ফিরে আসবো। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকুন, সবুজ থাকুন। ধন্যবাদ সবাইকে।